থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, কইরো না হেলা। কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা।
খবরদার, ওয়ালা তুনাফিরু, খবরদার কাউকে নিরুৎসাহ নিরুৎসাহ করা যাবে না, কাউকে নিরুৎসাহ করা যাবে না।
আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দেবে না রে।
তাহলে বাপ্পা কত মূল্যবান, কত দামি। অথবা মালয়েশিয়ান প্রবাস থেকে পাশ করে আসছে, ওদেরকে আমরা অ্যাডভান্স আগে বিকাশে টাকা পাঠাতে হয়, হয় কি হয় না?
আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময়
আচ্ছা, আমি আপনার
এবং যে আজকে যে আমরা আলহামদুলিল্লাহ আমরা সবাই যেন দোয়া করি এবং সারা তারা যেন বুঝার চেষ্টা করছে, না শোনার বান করছে।
দেবে না রে। ঘড়ির কাঁটা ঘুরেছে ঠিকই,
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমা পাঠাবো, জাহান্নামে পাঠাবো।
ঘড়ির কাঁটা ঘুরেছে ঠিকই,
লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহি।
এই জন্য হইতেছি আপনারা আমাদের দেশের জন্য অসহায় মানুষ তারা।
ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, যাচ্ছে চলে বেলা। কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে, যমের কাছে এই ক্ষমতা কতটুকু চলে। করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে, যমের কাছে এই ক্ষমতা কতটুকু চলে। অন্ধকার ওই কবরে, অন্ধকার ওই কবরে।